অযোগ্যদেরকে ধরতে পারেন না, দুর্নীতিগ্রস্তদেরকে ধরতে পারেন না, এখানে অযথা একটা ঝামেলা সৃষ্টি করলেন। একটা শান্ত মিছিলকে মাঝখানে ব্যারিকেড দিয়ে আপনাদের কোনো উচিত ছিল না, কোনো কাজ ছিল না, আপনারা প্ররোচনায় পা দিলেন। যে সমস্ত কমরেডরা আহত হয়েছেন তাদেরকে বাঁদিকে নিয়ে আসুন, আর যে সমস্ত কমরেডদেরকে আপনারা তুলে নিয়ে গেলেন বিনা কারণে, বিনা কারণে তাদেরকে ছেড়ে দিন। আমরা স্পষ্ট আপনাদেরকে বার্তা দিচ্ছি। আর এই যে সমস্ত মহিলাদেরকে, পুলিশদেরকে আপনারা এখানে নিয়ে আসছেন, এদেরকে ভদ্র ব্যবহার শেখাবেন। যদি এরা অভদ্রতা ভদ্রতা না শেখে এদেরকে নিয়ে আসবেন না, এদের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। পরিষ্কার খোলাখুলি বলছি, এনাদেরকে যাদেরকে নিয়ে আসছেন এদেরকে ভদ্রতা শিখিয়ে, পুলিশ রুল শিখিয়ে, সার্ভিস রুল শিখিয়ে আসবেন, নইলে কিন্তু বেরিয়ে আসবেন না আপনারা। আপনাদের কিন্তু ভবিষ্যতে মানুষের আগুনে আপনাদেরকে পুড়তে হবে। খুব অন্যায় করছেন আপনারা।
পয়সা দিয়ে চাকরি হচ্ছে।
আপনারা যেটা করলেন এটা আপনাদের একটা সার্ভিস রুলে নেই। আপনারা অন্যায় ভাবে আটকালেন। আপনারা আমাদেরকে বলেছিলেন যে মিছিল হবে, দুজনকে এসএসসি কমিশনে নিয়ে যেতে হবে। আপনারা ঢুকতে ঢুকতেই বললেন এদিকে ঢুকে যান। আমরা ব্যারিকেড অব্দি গেলাম। আমরা আপনাদের অফিসারকে এখনো বলছি, দুজনকে ডেপুটেশন দেওয়া, যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে এখানে ছাড়ার ব্যবস্থা করে দিন। দুজনকে ডেপুটেশনে যাওয়ার ব্যবস্থা, আর যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে ছাড়ার ব্যবস্থা করে দিন। কে দায়িত্বে আছেন তাদের সঙ্গে আমাদেরকে কথা বলতে দিন। কে দায়িত্বে আছেন? আসুন।
আপনি আসুন, আপনি চাকর, আপনি গভর্নমেন্টের চাকর, আপনি এখানে আসুন। সরকারি চাকর আপনি, আপনি পাবলিক সার্ভেন্ট, বিনা পয়সা বাইরে দিচ্ছ, পাবলিকের চাকর হয়েছে, এখানে আসো। পাবলিকের।